আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস রান্না করার জন্য একটা পাতিল নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা, গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো আমি সব মশলাগুলোকে একসাথে নেড়ে নেব। তো ভালো করে নেড়ে নেব। তারপরে এর ভিতরে হালকা একটু পানি দিয়ে দিলাম, মশলা যাতে পুড়ে না যায়, পাতিলে যেন লেগে না যায়। তারপর এখানে আমি দিয়ে দিব শুকনা মশলা, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, লবণটা স্বাদ মতো দিবেন। সব শেষে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার সব মশলাটাগুলোকে ভালোভাবে নেড়ে দেব। ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে মশলাগুলো নিচে না লেগে যায়। এরপরে দিয়ে দেবো ধুয়ে রাখা মাংসগুলো। তো মাংসগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব, ভালোভাবে নেড়ে নেব। তারপরে মশলার সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে খালি মাংসগুলো কষানোর পরে আমি কয়েক টুকরো আলু দিয়ে দেব। আলুর সাথে ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন আমি এর ভেতরে পানি দিয়ে দেবো, পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানিটা আমি একসাথেই দেবো, এই একই পানিতে সেদ্ধ হবে এবং কিছুটা ঝোল থাকবে। তো এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, আর আলু দিয়ে দিয়েছিলাম আমি। তারপরে এই পরিমাণ মতো পানিটাও দিয়ে দিলাম। এই পানিতে আমি মাংসটাকে পুরোপুরি রান্না করে নেব, আর কোনো পানি দেব না। আর মাংসতে বারে বারে পানি দিলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়। আর অবশ্যই চেষ্টা করবেন হালকা কুসুম গরম পানি দেওয়ার জন্য, এতে করে গরম পানির সাথে কুসুম পানিটা মিলে যায়। তো আমার রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু জিরা দিয়ে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন, আমার কাছে জিরা বাটাটা ছিল না, এই জন্য আমি জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আমি ভালো করে আবার একটু নেড়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আমার রান্নাটা হয়ে গেছে, এরপর যে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আমি একটু বাটিতে উঠিয়ে নেব খাবারের জন্য।
দেখুন আমার রান্নাটা। আপনারা এভাবে চাইলে যখন তখন মাংস রান্না করতে পারবেন ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া মশলা দিয়ে। হাতের কাছেই পাওয়া যায় এরকম মশলা আমি ব্যবহার করেছি এর ভিতরে। সবসময় আমরা যেভাবে রান্না করি, প্রতিদিনের রান্নাটা যেভাবে করা হয় সেরকমভাবে আমি রান্না করে দেখাইছি। তো আমার রান্নাটা দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।